কেমন আছো? জানি না তুমি কেমন আছো, তারপর তোমাকে জিজ্ঞেস করতে বড্ড ইচ্ছে করে। কেমন আছো, কি করছো, আমি বিহীন তোমার দিনগুলো এখন কেমন যাচ্ছে? নিশ্চয়ই খুব ভালো যাচ্ছে, তাই না? কারণ আমার সাথে থাকতে তো তুমি মোটেও ভালো থাকতে না। কিন্তু কি জানো, তোমাকে ছাড়া আমার দিনগুলো এখন মোটেও ভালো যাচ্ছে না। যেমন চাঁদ ছাড়া রাত, তেমনি তুমি ছাড়া আমি। জানো, যে সিগারেট খাওয়াটা আমি সবচেয়ে বেশি ঘৃণা করতাম, আজ ওই ঘৃণার কাজটা আমার দৈনিকের পেশা হয়ে গিয়েছে। কেননা আমি তোমাকে একটা মুহূর্তও ভুলে থাকতে পারি না। তাই সিগারেটের ধোঁয়ায় তোমাকে ভুলে থাকার প্রচণ্ড চেষ্টা করি, কিন্তু প্রকৃতির লীলা খেলা জানো, যতই তোমাকে ভুলে থাকার চেষ্টা করি ততই যেন তোমাকে আরও বেশি মনে পড়ে। আর তোমার নতুন রিলেশন কেমন যাচ্ছে? ও নিশ্চয়ই তোমাকে আমার মতো প্যারা দেয় না, তাই না? আচ্ছা, ও কি তোমায় আমার থেকে বেশি ভালোবাসে? আরে আরে কি বলছি, অবশ্যই তোমাকে আমার থেকে বেশি ভালোবাসে, না হলে কি তুমি আমাকে ছেড়ে ওর কাছে চলে যেতে? আচ্ছা, ও কি তোমাকে বকা দেয়? বকা দিলে জাস্ট আমাকে বলবে, দেখবে ওকে আমি কীভাবে শায়েস্তা করি। একটা জিনিস কি জানো, আমি বোধহয় তোমার থেকে বেশি আর অন্য কাউকে ভালোবাসতে পারবো না। কারণ ভালোবাসাটা একবারই হয়। আর বাংলা নাকি একটা কথা আছে, প্রথম ভালোবাসাটা হয় সত্যিকারের, কিন্তু তা হয় ভুল মানুষের সাথে। কিন্তু কই, আমার তো মনে হয় না যে আমার ভালোবাসাটা হয়েছে একটা ভুল মানুষের সাথে। থাক থাক, আর কিছু বলবো না, শুধু এটুকুই বলবো যে ভালো থেকো আমার ভালোবাসা।